সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমি কাজা বিনতে মাহফুজ। আজকে আমি আলোচনা করব ডিএইচএমএস সেকেন্ড ইয়ারের অর্গানন সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, হোমিওপ্যাথি অন্যান্য চিকিৎসা পদ্ধতি হতে শ্রেষ্ঠ কেন? এ বিষয়ে জানতে হলে আমাদের প্রথমে জানতে হবে হোমিওপ্যাথি কি। হোমিওপ্যাথি হলো এমন একটি চিকিৎসা বিজ্ঞান যেখানে শেখানো হয় চিকিৎসকের জীবনের একমাত্র উদ্দেশ্য হিসেবে আদর্শ আরোগ্যের পদ্ধতিতে ও আরোগ্যের ধারার সূত্র অনুসারে রোগীকে পূর্ব স্বাস্থ্যে ফিরে আসতে নির্দেশ দেয়। এই চিকিৎসা বিজ্ঞানে সদৃশ লক্ষণের চিকিৎসার শ্রেষ্ঠত্ব সম্পর্কে ব্যাখ্যা বিশ্লেষণ করে। এখানে স্বাস্থ্য, জীবনী শক্তি, রোগ শক্তি, ঔষধ শক্তি, ঔষধ প্রয়োগের শক্তি ও মাত্রা, রোগীর পথ্যাপথ্য, স্বাস্থ্য রক্ষার বিষয়ে চিকিৎসকের জ্ঞাতব্য ও কর্তব্য, চিকিৎসকের চারিত্রিক গুণাবলী সম্পর্কে যথার্থ শিক্ষা দেওয়া হয়। একই সাথে হোমিওপ্যাথিতে শক্তিকৃত ও সুস্থ মানুষের উপর পরীক্ষিত ঔষধকে রোগীর সদৃশ লক্ষণের একক ও অবিমিশ্রিত অবস্থায় সূক্ষ্মতম মাত্রায় প্রয়োগ করে রোগীকে বিনা কষ্টে তাড়াতাড়ি শান্তভাবে সহজবোধ্য নীতিতে ও নির্দোষ প্রথায় সম্পূর্ণরূপে স্থায়ীভাবে আরোগ্য করে। একই সাথে হোমিওপ্যাথি মানব জাতির স্বাস্থ্য রক্ষার ব্যবস্থা করে। তো হোমিওপ্যাথির এ সকল বৈশিষ্ট্য থেকেই বোঝা যাচ্ছে এটি কোনো আন্দাজ অনুমানের ওপর প্রতিষ্ঠিত নয়। এই চিকিৎসা বিজ্ঞান প্রাকৃতিক নীতির ওপর বৈজ্ঞানিক ভিত্তিতে প্রতিষ্ঠিত। একমাত্র এই চিকিৎসা পদ্ধতিতেই সুস্থ মানবদেহের ওপর ভেষজ পরীক্ষা করা হয়েছে। এইভাবে ভেষজ পরীক্ষা অন্য কোনো চিকিৎসা পদ্ধতিতে করা হয়নি। হোমিওপ্যাথি সদৃশ নিয়মে করা হয়, আর এই সদৃশ নিয়মই হলো আরোগ্যের একমাত্র প্রাকৃতিক নিয়ম। এই সদৃশ বিধান অন্য কোনো চিকিৎসা পদ্ধতিতে নেই। এই চিকিৎসা পদ্ধতিতে পার্শ্ব প্রতিক্রিয়াহীন অতি সূক্ষ্ম মাত্রায় ঔষধ প্রয়োগ করা হয়, কিন্তু অন্যান্য চিকিৎসা পদ্ধতিতে দেখা যায় উচ্চ শক্তির ঔষধ প্রয়োগ করা হয়। এতে রোগ সাময়িক সময়ের জন্য উপশম পেলেও অতিরিক্ত শক্তির ফলে পরবর্তীতে দেখা যায় অন্য কোনো রোগের সৃষ্টি হয়েছে। এই চিকিৎসা পদ্ধতিতে রোগের ওপর ভিত্তি করে বা একক রোগের জন্য একক ঔষধ প্রয়োগ করা হয় না, বরং হোমিওপ্যাথিতে একজন রোগীর শারীরিক মানসিক সমস্ত লক্ষণের ওপর ভিত্তি করে শুধু একটি মাত্র ঔষধ নির্বাচন করা হয়। এই চিকিৎসা পদ্ধতিতে রোগীর ব্যক্তি স্বাতন্ত্র্য, ঔষধ স্বাতন্ত্র্যের ওপর ভিত্তি করে ঔষধ প্রদান করা হয়। অ্যালোপ্যাথি বা অন্যান্য চিকিৎসা পদ্ধতির মতো এই চিকিৎসা বিজ্ঞানে আংশিক বা আঙ্গিকভাবে চিকিৎসা করা হয় না।
বরং রোগীকে সামগ্রিকভাবে চিকিৎসা করা হয়। বংশগত রোগ, রোগ প্রবণতা সমস্ত রোগকেই স্থায়ীভাবে ও বিনা কষ্টে দূর করা হয়। তাই হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি যে শ্রেষ্ঠ চিকিৎসা পদ্ধতি, এতে কোনো সন্দেহ নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য হোমিওডাইজেস্টের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।